ডাক্তার বিসি রায় সাধারণ হাসপাতাল ও মাতৃসদনের আধুনিকরণ নববারাকপুরবাসীর দীর্ঘদিনের স্বপ্ন পূরণ। অবশেষে বাস্তব রূপ পেল নববারাকপুরবাসীর দীর্ঘদিনের স্বপ্ন। উত্তর চব্বিশ পরগনার নববারাকপুরে ডাক্তার বিসি রায় সাধারণ হাসপাতাল ও মাতৃসদন এবার আধুনিক ও উন্নত মানের পরিষেবা নিয়ে আত্মপ্রকাশ করল। শনিবার দুপুরে এক বর্ণাঢ্য শোভাযাত্রার পর হাসপাতালটির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। রাজ্যের তিন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, রথীন ঘোষ এবং শোভনদেব চট্টোপাধ্যায়ের উপস্থিতিতে এই আধুনিক হাসপাতালের দ্বার উন্মোচন করা হয়। নববারাকপুর পুরসভার হীরক জয়ন্তী বর্ষে প্রায় দেড় কোটি টাকা ব্যয়ে হাসপাতালটি নতুন করে যুক্ত হয়েছে একাধিক অত্যাধুনিক পরিষেবা।
লিভিং অফ the god বললেন চন্দ্রিমাদি, এটা ঘটনা। কিন্তু তবু তবু কোনো কোনো ব্যবস্থায় একটু আধটু ত্রুটি থাকলে সেই সময় আমাদের মনে হয় যে হাসপাতালে একটা ঢিল মেরে ভেঙে দাও, এই ব্যবস্থাটা মনে হয় ঠিক না, বা ডাক্তারদের প্রতি একটা বিরূপ মনোভাব নিয়ে চলা। কারণ আপনার কাছে বিকল্প কিছু নেই। আপনি একজন ডাক্তারকে ভাবলে আর একজন ডাক্তারের কাছেই আপনাকে দেখাতে যেতে হবে। অতএব আমাদের সবাইকে, সবাই মিলে আমাদের মাথা ঠান্ডা রেখে এই প্রশাসন, এই হাসপাতাল ভালো করে রাখতে হবে। এবং আমি শুনলাম এখানে প্রাপ্তি সুপারিনটেন্ডেন্ট হয়েছে, খুব ভালো ব্যাপার। ও আমার মেয়ের সাথে পড়তো এবং আমি জানি, ওকে চিনি, ও ভালো মেয়ে। ও নিশ্চয়ই আপনাদের নববারাকপুরের নিজস্ব যে পুরসভার যে নাম আছে, এই হাসপাতালের যে নাম আছে, সেটা নিশ্চয়ই আরও বেশি উজ্জ্বল থেকে উজ্জ্বলতর করবে।
না, এটা সবাই মিলে উদ্যোগ নিয়েছে যে এখানে নবব্যারাকপুরের এই যে পৌরসভার হাসপাতাল, এই হাসপাতাল কিন্তু এমনিও আগে থেকেই আশেপাশের সমস্ত লোকজনকে এরা পরিষেবা প্রদান করার ব্যবস্থা করে করেছে এবং করে চলেছে। কিন্তু তারপরেও আধুনিকতার এই রাস্তাকে আরও বেশি তার পরিসর বাড়াতে সেই জন্য সবাই মিলে সচেষ্ট হয়েছে এবং আজকে একটা প্রায় পূর্ণ যা আধুনিকতার মর্যাদা পাওয়া হাসপাতাল হওয়ার দরকার সেটা মোটামুটি প্রায় পূর্ণ হয়ে গেছে। আরও এক বছর ধরে নতুন করে বিল্ডিংও করবে, ক্যাথল্যাব, ডায়ালিসিস ইউনিট এগুলোও হবে। তো সম্পূর্ণ একটা স্বয়ংসম্পূর্ণ হাসপাতাল সমস্ত সুপার স্পেশালিটি নিয়ে সেটা এখানে হচ্ছে এবং হয়েছে। আর যেগুলো বাকি আছে সেগুলো এক বছরের মধ্যে সম্পূর্ণ হবে।
এখানে একটা বার্ন ইউনিট হলো, যেটা এখানে ছিল না।
একটা বার্ন ইউনিট ছিল না, আশেপাশে কোথাও নেই, ফলে এটার খুব প্রয়োজন ছিল। এটা পৌরসভা ভেবেছে এবং এখানে বার্ন ইউনিট করেছে। আমি পৌর প্রধান এবং ঋষিকেশ ও এক নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি, ও স্বাস্থ্যটা দেখে এখানে, মানে স্বাস্থ্য বিভাগটা দেখে পৌরসভার। তো আমি ওকে ধন্যবাদ জানাই দুজনকে যে তারা ভেবেছে এবং এখানে উপপৌর প্রধান আছে, সবাই মিলে সব পৌর প্রতিনিধিরা একসাথে না হলে তো একটা জিনিস করা যায় না, তারা হয়ে করেছে, মানুষের জন্য ভেবেছে।
মোট কত খরচ হলো?
মোট কত খরচ হয়েছে?
দেড় কোটি টাকা।
দেড় কোটি টাকা এখনো অবধি মোট খরচ হয়েছে।
এবং আরো একটা খুব উল্লেখযোগ্য যে অস্থি প্রতিস্থাপন হবে।
হ্যাঁ, অস্থি প্রতিস্থাপন হবে, সবকিছুই যা যা করার দরকার, সুপার স্পেশালিটি, বিভিন্ন ধরনের সুপার স্পেশালিটি এখানে হয়েছে।
দিদি, প্রধানমন্ত্রী বলেছে জিএসটি কমানো।
এই এখন জিএসটি নিয়ে কিছু বলতে পারবো না।
মঞ্চে দাঁড়িয়ে বলেছি যে একটা পৌরসভার উদ্যোগে এত পরিষেবা দিয়ে একটা হাসপাতাল তৈরি করা, এটা খুব ইম্পসিবল টাস্ক।
হ্যাঁ, ওইটুকুনি বলুন না।
এই আমাদের এমএলএ ম্যাডাম সাহায্য করেছে, এলাকার মানুষ সাহায্য করেছে, পৌরসভা অ্যাজ এ হোল সবাই মিলে, প্রবীর আছে, ঋষিকেশ আছে, ঠিক ঠিকই, বাকি আঠেরো জন কাউন্সিলর সবাই হাতে হাত মিলিয়ে এই কাজটা করেছে বলেই এরকম একটা বললাম একটু আগে যে বললাম আমাদের চন্দ্রিমা, যে এরকম একটা পৌরসভার পরিচালনায় এরকম একটা মানে সব কিছু পাওয়া যাবে, একটা পরিষেবা পাওয়া যাবে, এরকম হাসপাতাল গড়ে তোলা খুব কঠিন, খুব কঠিন। সেখানে দাঁড়িয়ে প্রবীরদের আমি অনেক অনেক অভিনন্দন জানাবো এবং সার্বিকভাবে প্রবীর ফুল টিম, আমাদের চন্দ্রিমা, আমাদের কি বলে আমাদের মন্ত্রী এবং এই এলাকার প্রতিনিধি, প্লাস এই অঞ্চলের কিছু মানুষ যারা এগিয়ে এগিয়ে দিয়ে এসছেন, সাহায্যের হাত দিয়েছে।